কার কটা চাই বলো, পরে কিন্তু আমার ভাগ থেকে দেবো না। আজকের রেসিপিটা জাস্ট অসাধারণ, কথা হবে না। বাড়িতে কোনো অতিথি বা প্রিয়জন এলে সকাল সকাল জলখাবার বানাতে হলে এই রেসিপিটা তোমাদের জন্য। আমি আজকে মটরশুঁটি, সুজি, পালং শাক দিয়ে একদম খাস্তা মুচমুচে পুরি, সঙ্গে আমার হাতে স্পেশাল মটন চর্বি দিয়ে ছোলার ডাল বানিয়েছি। সবার প্রথমে মটরশুঁটি, পালং শাক, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে তাতে দিয়ে দেবো জিরা ফোড়ন, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা দেবো। সামান্য লবণ হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো আমি পেস্ট, এটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো সুজি। সুজি অল্প নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চিনি, ভালো করে শুকিয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি মেখে নেব। আমি আটা দিয়ে বানিয়ে নিয়েছি, যতটা দরকার আটা দিয়ে এটাকে আমি মেখে নেব। খুব শক্ত, খুব নরম হবে না, খুব সুন্দর মসৃণ একটা ডো বানিয়ে নেব। পুরির আকারে ছোট ছোট লেচি কেটে নেবে। তিল দিয়ে এটাকে আমি আলতো হাতে বেলে নেব। বুঝতে পারছো খুব সফট, খুব সাবধানে বেলে নেবে। এদিকে আমি একটা বড় কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো গরম হয়ে এসেছে। এবার আমি পুরিগুলোকে এক এক করে ভেজে নেব। দেখতে পাচ্ছ একদম ফুলকো ফুলকো পুরি, ফুলকো ফুলকো পুরি, শুধু দেখতে সুন্দর তা না, একদম খাস্তা মুচমুচে হয়েছিল আমার আজকে এই পুরিটা। এবার আমি এদিকে একটা কড়াই জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে দিয়ে দেবো ছোলার ডাল। ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। তো এই যে ডালের উপরে যে সাদা অংশটা ভেসে উঠেছে দেখেছো, এটাকে আমি ফেলে দেবো। আমাদের সময়ের অভাবে আমরা প্রেশার কুকারে ডাল সেদ্ধ করি ঠিক, কিন্তু এটা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। লুচি দিয়ে খাওয়ার জন্য ডালটা আমি আজকে একটু ঘন রাখবো। এরপর থেকে খাসির মাংস আনলে একটু চর্বি ছড়িয়ে রাখবে, তাহলে দেখবে এইরকম অনেক রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। আর একদিন রবিবারে অনিয়ম করে খাসির চর্বি খেলে কিছু হয় না, খেয়ে দেখো মাঝে মাঝে ভালো লাগবে। ডালটা ফোড়নের জন্য আমি বেশ কিছুটা তেল নিয়েছি, তাতে দিয়ে দেবো জিরা ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা। একদম লালচে করে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা। মশলাটা ভালো করে কষে নেব যেন কাঁচা গন্ধটা মোটেই না থাকে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর চিনি। ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো খাসির মাংস চর্বিটা। খাসির চর্বিটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তেলটা ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। একটু নরম করে ভেজে নেব আর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আমার ছোলার ডাল। সামান্য গরম জল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব। এবার নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা মন ভরে। এই যে দেখতে পাচ্ছ আমার ছোলার ডালটা হয়ে গেছে, লুকিং সো গুড। এবার আমি এটাকে পরিবেশন করব। আমার আজকের অতিথি, তার তো ভীষণ ভালো লেগেছে।
এবার তোমরা বাড়িতে অতিথি এলে ঝটপট এই জলখাবারটা বানিয়ে দিতে পারো। আমার অতিথির মতন তোমাদের অতিথিরও ভালো লাগবে। আমাকে ভরসা করো, নিরাশ হবে না। বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে একদম জানাতে ভুলবে না তোমাদেরটা কেমন হয়েছে। আমি তো সকালে জল খাবারে করেছিলাম, তোমরা চাইলে এই আইটেমটা ডিনারেও রাখতে পারো। এবার বলো কেমন হয়েছে। আর শীতের সকালে জল খাবারে খেজুর গুড়ের মিষ্টি থাকবে না তা তো হয় না, সঙ্গে আবার দুধ চমচম। আমরা সবাই মিলে সকালে জলখাবারটা ভীষণভাবে এনজয় করেছি। তোমরা তোমাদের প্রিয়জনকে নিয়ে এনজয় করো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটা ফলো করবে। নতুন একটা রেসিপি নিয়ে আসবো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.